বন্ধুরা, আজকের ভিডিও আমি আলোচনা করব pm kisan প্রকল্প নিয়ে। তো এই pm kisan প্রকল্পে প্রত্যেক বছর কৃষকরা তিনটি কিস্তিতে 2000 টাকা করে মোট 6000 টাকা পেয়ে থাকেন। তো যে সমস্ত কৃষকরা এখনো পর্যন্ত pm kisan প্রকল্পে আবেদন করেননি, আবেদন করবেন ভাবছেন, তো আজকের ভিডিওটি তাদের জন্য। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে নতুন প্রসেসে আপনারা কিভাবে অনলাইনে ফর্মটিকে ফিল আপ করবেন, অর্থাৎ কিভাবে আবেদন করবেন, কি কি ডকুমেন্ট এখন আপনাদেরকে আপলোড করতে হচ্ছে, তো সমস্তটাই আমি আপনাদেরকে আজকের এই ভিডিওতে পরপর স্টেপ বাই স্টেপ বলে দেবো। তাই বিস্তারিতভাবে জানার জন্য আপনারা অবশ্যই ভিডিওটিকে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি দেখে যদি হেল্পফুল ইনফরমেটিভ মনে হয় অবশ্যই লাইক করবেন, ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। মনে রাখবেন, আপনার একটি শেয়ারের মাধ্যমে হয়তো অনেক মানুষের উপকার হয়ে যেতে পারে। তো প্রত্যেকে আপনারা আপনাদের ফোনের যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন এবং গুগলে গিয়ে আপনারা সার্চ করবেন pmkisan.gov.in। আপনারা সার্চ করলে প্রথমে যে ওয়েবসাইটটি আসবে সেখানে ক্লিক করলে সরাসরি আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমরা রয়েছি pmkisan.gov.in official ওয়েবসাইটে। তো অফিসিয়াল ওয়েবসাইটে আপনাদেরকে আসতে হবে। তো আপনারা এই অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। আসার পর এখানে আপনারা বিভিন্ন অপশন আপনারা এখানে পেয়ে যাবেন। ওকে, যেমন eKYC, new farmer registration, status of self registration farmer. Okay, তো আপনারা কি করবেন, এখানে 2 নম্বরে যে অপশনটি দেখতে পাচ্ছেন নিউ ফার্মার রেজিস্ট্রেশন, জাস্ট এই অপশনটির ওপর আপনারা ক্লিক করবেন, তাহলে নিউ রেজিস্ট্রেশন করার যে ফর্ম সেটা আপনাদের কাছে ওপেন হবে। ওকে, তো দেখতে পাচ্ছেন আমাদের কাছে একটি নতুন পেজ ওপেন হয়ে গেছে। তো এখানে দেখুন দুটি অপশন প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন, একটি হচ্ছে রুরাল ফার্মার রেজিস্ট্রেশন এবং পাশে রয়েছে আরবান ফার্মার রেজিস্ট্রেশন। তো যারা গ্রামাঞ্চলে থাকেন অর্থাৎ রুরাল অঞ্চলে, তো সেক্ষেত্রে তারা রুরাল ফার্মার এখানে ক্লিক করবেন। যারা শহরে থাকেন সেক্ষেত্রে আরবান ফার্মার এখানে ক্লিক করবেন। ফার্মার এই অপশনটির উপর ক্লিক করে দিলাম। নিচে এখানে দেখুন আধার নাম্বার বলা হচ্ছে, মোবাইল নাম্বার। তো অবশ্যই আপনারা আধার নাম্বার, আপনার যে আধার নাম্বার রয়েছে আধার কার্ডটি দেখে এখানে বসিয়ে দেবেন। পাশে এখানে আপনারা মোবাইল নাম্বারটিকে বসিয়ে দেবেন। নেক্সট নিচে দেখুন এখানে বলা হচ্ছে স্টেট। তো স্টেটের এখানে চুজ করে আপনি কোন স্টেট থেকে অ্যাপ্লাই করছেন অবশ্যই আপনার স্টেটের নামটি এখান থেকে আপনারা সিলেক্ট করে নেবেন। দেন দেখুন নিচে রয়েছে একটি ক্যাপচা কোড। তো কি করবেন, এই বক্সে আপনারা ক্যাপচা কোডটি দেখে আপনারা বসিয়ে দেবেন। এবং বলে রাখি, যে ব্যক্তি আবেদন করছেন অর্থাৎ বেনিফিশিয়ারি কিন্তু অবশ্যই আধার কার্ডে মোবাইল নাম্বারটি লিঙ্ক থাকতে হবে, তাহলে কিন্তু আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। ওকে, তো নেক্সট আপনারা নিচে একটি অপশন দেখতে পাচ্ছেন গেট ওটিপি, এখানে আপনারা একবার ক্লিক করবেন, সঙ্গে সঙ্গে আপনার আধার রেজিস্টার্ড মোবাইল নাম্বারে একটি ওটিপি সেন্ড করা হবে। ওকে, তো আমি গেট ওটিপির ওপর ক্লিক করে দিলাম। তো ফোনে যে ওটিপিটি পাঠানো হয়েছে তো সেই ওটিপিটি আমি এই বক্সে আমি নিচে দেখতে পাচ্ছেন ফিল করে দিয়েছি। এরপর নিচে একটি অপশন আপনারা দেখতে পাচ্ছেন ভেরিফাই আধার ওটিপি, জাস্ট এই অপশনটির ওপর ক্লিক করে আমি এগিয়ে যাব।
তো দেখতে পাচ্ছেন আমাদের কাছে এবার ফর্মটি ওপেন হয়ে গেছে। তো এখানে দেখুন প্রথমেই স্টেট অটোমেটিক্যালি চুজ হয়ে গেছে ওয়েস্ট বেঙ্গল, পাশে রয়েছে ডিস্ট্রিক্ট, তারপর হচ্ছে সাব ডিস্ট্রিক্ট, তারপর ব্লক এবং ভিলেজ। এগুলি থেকে আপনারা পরপর আপনার ডিস্ট্রিক্ট, সাব ডিস্ট্রিক্ট, ব্লক এবং ভিলেজ এখান থেকে আপনারা সিলেক্ট করে নেবেন। নিচে দেখুন বলা হচ্ছে ফার্মার পার্সোনাল ডিটেলস। এখানে দেখুন যেমন আপনার নাম, জেন্ডার, ওকে, এবং আধার কার্ডের নাম্বার, এগুলি অটোমেটিক্যালি কিনতে পাচ্ছেন ফিল হয়ে গেছে। অর্থাৎ যেহেতু আপনার আধার কার্ডে মোবাইল নাম্বারে ওটিপি দিয়ে আপনারা আধার অথেন্টিকেশনের মাধ্যমে আপনি ফর্মটি ফিল আপ করছি, তাই আধার ডিটেলসগুলো অলরেডি এখানে কিন্তু কিছু কিছু ফিল হয়ে গেছে। ওকে,
এবার এখানে যে অপশানগুলি ফিল করা নেই, তো চলুন সেগুলি আমরা ফিল আপ করে নিই। তো এখানে প্রথমে আমি ক্যাটাগরি অপশন উপর ক্লিক করলাম। দেখতে পাচ্ছেন এখানে জেনারেল ক্যাটাগরি, এসসি, এসটি এগুলি এখানে শো হচ্ছে। তো এখান থেকে আপনার যে ক্যাটাগরি সেটি আপনি চুজ করে নেবেন। নেক্সট অপশন ফার্মার টাইপ, এখানে দেখুন দুটি অপশন শো হচ্ছে, একটি স্মল 1 to 2 hectare এবং রয়েছে আদার্স। যাদের 1 থেকে 2 হেক্টরের মধ্যে জমি রয়েছে তারা এই অপশনে ক্লিক করবেন, যাদের এর থেকে কম রয়েছে তারা আদার্স অপশনটির উপর ক্লিক করবেন। এরপর আপনারা একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। এখানে দেখুন যেমন pin code, father's name, okay, date of birth, এগুলি অটোমেটিক্যালি কিন্তু ফিল হয়ে গেছে।
Okay, next land registration ID number, এটা আপনারা প্রত্যেকেই আপনাদের ডিজিটাল পর্চার রাইট সাইডের কর্নারে ঠিক এইরকম জায়গায় আপনারা এই আইডি নাম্বারটি পেয়ে যাবেন। সেই আইডি নাম্বারটা আপনারা অবশ্যই এই ল্যান্ড রেজিস্ট্রেশন আইডি এই বক্সে আপনারা ফিল করে দেবেন। অনেকেই আপনারা ভাবেন যে ল্যান্ড রেজিস্ট্রেশন আইডি নাম্বার কোনটা, তো সেটা আমি আপনাদেরকে অলরেডি জানিয়ে দিলাম।
রেশন কার্ড নাম্বার এই বক্সে ফিল করতে হবে। ওকে, তো চলুন এগুলো আমরা ফিল করে নিই। এরপর নেক্সট এখানে দেখুন একটি অপশন রয়েছে অ্যাকসেপ্টেন্স অফ PM Kisan Maandhan Yojana. তো আপনি এক্ষেত্রে PM Kisan Maandhan Yojana এটিকে অ্যাকসেপ্ট করেন কিনা বা আপনি এই পেনশন প্রকল্পেও আপনি করিয়েছেন কিনা, তো যদি করিয়ে থাকেন ইয়েস করবেন, না হলে নো অপশনে ক্লিক করবেন। এরপর স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন। এখানে আপনারা দুটি অপশন দেখতে পাবেন, একটি সিঙ্গেল এবং জয়েন্ট। যদি জমিটি আপনার নিজের নামে অর্থাৎ একা আপনার নামে থাকে তাহলে সিঙ্গেলে ক্লিক করবেন, যদি আপনার জয়েন্ট থাকে তাহলে জয়েন্ট অপশনে ক্লিক করবেন। তো এখানে আমি সিঙ্গেল অপশনটির ওপর ক্লিক করে নিলাম। এরপর নিচে দেখুন একটি অপশন রয়েছে অ্যাড। তো আপনারা কি করবেন, এবার এই অ্যাড অপশনে ক্লিক করে আপনার যে জমির ডিটেলস সেটি এবার আমাদেরকে ফিল করতে হবে। তো এখানে আমি অ্যাড অপশনে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন একটি ফর্ম আমাদের কাছে আবারও ওপেন হয়েছে। এবার এখানে প্রথমে বলা হচ্ছে সার্ভে খাতা নাম্বার, অর্থাৎ আপনার ক্ষেত্রে খতিয়ান নাম্বার, এটি আপনারা বসিয়ে দেবেন। এরপর পাশে দেখুন বলা হচ্ছে দাগ অর খসড়া নাম্বার। তো অবশ্যই আপনার যে দাগ নাম্বারগুলো রয়েছে সেগুলো আপনারা এখানে বসিয়ে দেবেন। যদি একের বেশি দাগ আপনার থাকে, জমি থাকে, সেক্ষেত্রে দাগগুলো আপনারা কমা দিয়ে দিয়ে লিখে দেবেন। এরপর পাশে দেখুন বলা হচ্ছে এরিয়া ইন হেক্টর। তো আপনার যে টোটাল ল্যান্ড রয়েছে সেটিকে আপনারা একর থেকে আপনার হেক্টরে কনভার্ট করে নেবেন গুগলে।
কনভার্ট করার পর টোটাল জমির যে পরিমাণ সেটি আপনারা এখানে এই বক্সে ফিল করে দেবেন। নেক্সট নিচে দেখুন বলা হচ্ছে land transfer status. Okay, before 1/2/2019-এর আগে যদি আপনি জায়গাটি কিনেছেন, আপনার নামে রেকর্ড হয়েছে, তো সেক্ষেত্রে এখানে ক্লিক করবেন। যদি আপনি 1/1/2019-এর পরে জমিটি কিনেছেন, আপনার নামে রেকর্ড হয়েছে, তো সেক্ষেত্রে আপনারা এই পাশের বক্সে আপনারা টিক মার্ক দেবেন। ওকে, নেক্সট বলা হচ্ছে ল্যান্ড ট্রান্সফার ডিটেলস। ওকে, তো এক্ষেত্রে আপনারা ক্লিক করলে নিচে বিভিন্ন অপশন আপনাদের কাছে ওপেন হবে। যেমন দেখুন এখানে বলা হচ্ছে death of husband, death of father, ancestral land, purchase of land, gifted land, grant, allotment. Okay, তো যদি আপনি জায়গাটা কিনে থাকেন তাহলে পারচেস অফ ল্যান্ড এখানে ক্লিক করবেন। যদি এক্ষেত্রে ডেথ অফ ফাদার, বাবার মৃত্যুর পর জায়গাটি আপনি পেয়েছেন, তো সেক্ষেত্রে ডেথ অফ ফাদার এখানে ক্লিক করবেন। তো যেহেতু আমি জায়গাটা কিনেছি তাই এখানে পারচেস অফ ল্যান্ড এই অপশনটির উপর ক্লিক করে নিচ্ছি। আপনার ক্ষেত্রে যেটি প্রযোজ্য হবে আপনি সেই অপশনটিকে সিলেক্ট করে নেবেন। Next option land date vesting. তো আপনার নামে জমিটি কত তারিখে রেজিস্ট্রেশন হয়েছে, তো সেই রেজিস্ট্রেশন ডেটটি আপনারা পর্চার মধ্যে পেয়ে যাবেন। তো সেই ডেটটা আপনারা এখানে ক্যালেন্ডার থেকে আপনারা সিলেক্ট করে নেবেন। ওকে, এরপর আপনারা জাস্ট অ্যাড বাটনটির ওপর ক্লিক করলে সঙ্গে সঙ্গে আপনি যে ডিটেলসগুলি ক্ষেত্রে ফিল আপ করেছিলেন ল্যান্ড ডিটেলস, তো সেগুলি দেখবেন এক্ষেত্রে কিন্তু সাকসেসফুলভাবে কিন্তু অ্যাড হয়ে গেছে। ওকে, এরপর সব থেকে লাস্ট স্টেপে আমরা চলে এসেছি। এরপর বলা হচ্ছে আপলোড সাপোর্টিং ডকুমেন্ট। তো এখানে যে চেঞ্জটা করা হয়েছে তো সেটা আমি আপনাদেরকে প্রথমে একটু বলে দিই। তো দেখুন এখানে যেমন বলা হচ্ছে ল্যান্ড, অর্থাৎ শুধুমাত্র আপনাকে ল্যান্ডের যে ডিটেলস অর্থাৎ যে পর্চা রয়েছে সেটাই আপনাদেরকে আপলোড করতে হবে। পাশে এখানে দুটি আরও অপশন ছিল, যেমন আপনাদেরকে আধার কার্ডের স্ক্যান কপি আপলোড করতে হতো এবং ব্যাংকের পাসবইয়ের যে স্ক্যান কপি সেটিও আপনাদেরকে আপলোড করতে হতো। এখন শুধুমাত্র একটাই কিন্তু ডকুমেন্ট আপলোড করতে হবে, আপনাদেরকে বাকি দুটি ডকুমেন্ট আপলোড করতে হবে না। শুধুমাত্র ল্যান্ড ডিটেল অর্থাৎ আপনার যে পর্চা রয়েছে সেই পর্চার স্ক্যান কপি আপনারা আপলোড করে দিলেই চলবে। ওকে, তো ফর্মটি আমি পুরো আপনাদেরকে স্টেপ বাই স্টেপ আমি ফিল আপ করে আপনাদেরকে দেখালাম, তো সেভাবে আপনারা ফর্মটিকে ফিল আপ করবেন। তো আমার সব কিছু ফিল আপ হয়ে গেছে, আমি এক্ষেত্রে ডকুমেন্টটি আপলোড করে দিচ্ছি। এরপর নিচে দেখুন চুজ ফাইলের নিচে একটি অপশন রয়েছে সেভ, তো আপনারা প্রত্যেকেই এই সেভ বাটনটির ওপর ক্লিক করবেন। তো যখনই সেভ বাটনটির ওপর ক্লিক করবেন সঙ্গে সঙ্গে আপনাদের এই ফর্মটি সেভ হয়ে যাবে এবং অনস্ক্রিন আপনাদের কাছে ঠিক এরকম টাইপের একটি মেসেজ শো হবে, record has been submitted successfully, your farmer ID is এত, এবং এখানে একটি ফার্মার নাম্বার একটি জেনারেট হয়ে যাবে। তো এই আইডি নাম্বারটি আপনারা অবশ্যই লিখে রাখতে পারেন বা এই পেজটিকে আপনারা প্রিন্ট আউট করে রেখে নেবেন। তো কিভাবে আপনারা এই নতুন বছরে pm kisan প্রকল্পে যারা আবেদন করবেন, তো কিভাবে আপনারা ফর্মটিকে ফিল আপ করবেন নিউ প্রসেস ফলো করে, তো সেটি আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দিলাম। আশা করছি ভিডিওটি যারা সম্পূর্ণ দেখেছেন নিজেরাই মোবাইল বা কম্পিউটার থেকে আপনারা খুব সহজেই ফর্মটিকে ফিল আপ করে নিতে পারবেন।